শরীরটা খারাপ, তারপরেও কাজকর্ম নিজের গতিতে এগিয়েই চলে। সাহায্য করার মতো মানুষও নাই আমার বাসায়। নিজেকেই অসুস্থ শরীর নিয়ে ঠিক কতটা কাজকর্ম করতে হয়। তারপরেও দিন শেষে মনোমালিন্য হলে শোনা লাগে, "সারাদিন করো কি?" এই অভিযোগটা বহুবার আমি করেছি মনে হয় আপনাদের সাথে, আজকে আবারও করলাম। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো রবিবার, আর এই যে এই সমস্ত বাজারগুলো এসেছে বাইরে থেকে, আর এই বাজারগুলো এখন গুছিয়ে করতে হবে। ঠান্ডা লেগে শরীরটা খারাপ, তারপরে আবার ছোট মাছ নিয়ে আসা হয়েছে, বহুদিন পর আনলো অবশ্য। তো এই মাছগুলো পরিষ্কার করতে হবে, মেয়েদেরকে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এই যে কচুরমুখী, আদা, তারপরে শুকনা মরিচ, এই যে এক গাদা শুকনা মরিচ, আর হচ্ছে আরেকটা জিনিস, এই যে জামালু। আর এইটা আমার একজন খুবই আপনজন বা কাছের মানুষ এইটা আমাকে পাঠিয়েছেন। আমার সেদিন কেক খাইতে ইচ্ছে করেছিল, তাই এই কেক সে বানিয়ে নিয়ে এনে দিয়ে গিয়েছে। আর এই যে সবুজ কলা, সারাদিনে এই যে ঝরঝর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাওয়ার মুডে ছিল মনটা, কিন্তু সকালবেলা ভাত রান্না করেছি বলে আর খিচুড়ি খাওয়া হলো না। এগুলো হলো ফ্রিজে ছিল যে বাজার সেগুলো। করলা আছে, বরবটি, আমড়া, মানে সবগুলোই একটা একটা করে মানে বাসি হয়ে যাচ্ছে, তো এই কারণে এটা এদের হলো হচ্ছে পরিবর্তন হচ্ছে। তো এগুলোকে রান্না বান্না করব। আর যে বাজারটা তখন দেখাইলাম, সেটা হলো বিকেলবেলা নিয়ে এসেছিল, ওখান থেকে কোনো একটা কিছু আজকে রান্না হয়নি। তো এই যে এটা কাকিলা মাছের মতো সামুদ্রিক, তবে এক্স্যাক্টলি এটা কী মাছ সেটা আমার জানা নাই, তবে এর সেন্টটা কিন্তু দুর্দান্ত। এই মাছ দিয়ে মাছ রান্না হবে, পটল ভাজা, তারপরে এই যে বরবটি ভাজা, করলা ভাজা, এই সমস্ত কিছুই আজকে রান্না বান্না হবে। তো চলুন রান্নাটা শুরু করি, আর হচ্ছে আপনাদের সাথে গল্প করি। আমার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে আমার শরীরটা আসলেও খুব খারাপ। আমার তো আবার শ্বাসকষ্টের ধাঁচ আছে, আজকে আবার তিনবার ইনহেলার নেওয়াও হয়ে গিয়েছে। মানে একটু যদি এদিক থেকে সেদিক হয় জীবন চলার পথ, তাহলেই কতগুলো যে সমস্যা দেখা দেয় সেইটা বলে বোঝাতে পারবো না। এই মাছগুলো একটু হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। এই মাছটার এক ইলিশ ইলিশ ঘ্রাণ আছে জানেন, আর এইটার যে আঁশ, এগুলো কিন্তু বড় বড়। কাকিলা মাছ যেগুলো নদীর, সেগুলার কিন্তু আঁশ থাকে না, একদম মসৃণ থাকে, কিন্তু এই মাছটা আঁশে ভরা। মাছগুলোকে একদম ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যে আমি করলা ভেজে নিব। তো করলা রান্না ভাজতে চাচ্ছি, তারপরে আবার হলো হচ্ছে বরবটিও মানে বেশ কয়দিন ধরে আনা হয়েছে, মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই বাজারগুলো। তো এই বাজারগুলো না একটু হয় না, কয়টা দিন দেরি হলে একটু প্রবলেম হয়। তো বরবটিটা সেই রকম হতে যাচ্ছিল। তারপরে আবার বাজারের জিনিস জানেন তো, যে পানি দিয়ে দিয়ে বেচে, যার কারণে ফ্রেশনেস আছে যে একটা সবজির, সেই ফ্রেশনেসটা নষ্ট হয়ে যায় বাসায় আনার পর। করলাটা ভাজা করে নিলাম। আর করলা ভাজার প্রসেসটা তো দেখলেনই, পেঁয়াজ আর রসুন ভেজে তারপরে এর মধ্যে করলাগুলো দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়েছি। আমার এখন কাঁচামরিচটা খুব কম খাওয়া হয়, কারণ কাঁচামরিচের এখন অনেক দাম, এই কারণে আনা হয় না। শুকনা মরিচ দিয়ে কাজ চালিয়ে দেয়। তো এবারে যে পুঁইশাক কেটে রেখেছি, সে পুঁইশাক, কাঁঠালের বিচি, আলু দিয়ে একটা তরকারি হবে। আমি এই ঝোল তরকারিতে কালো জিরা ফোড়ন দিয়েছি, সাথে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। এবার ভালো করে মশলাগুলো ভেজে নিয়ে এর মধ্যে আলু আর কাঁঠালের বিচিটা আগে ভেজে নিব। কাঁঠালের বিচিটা সংরক্ষণ করে খাওয়া হয় বলে সারা বছরই খাইতে পারা যায়। এইটা আমার শাশুড়ির একটা দুর্দান্ত ট্যালেন্টেড বুদ্ধি, যে কত সহজেই সে সংরক্ষণ করে রাখে কাঁঠালের বিচি। আর আমি যখন সুযোগ পাই তখনই সেখান থেকে এনে খাওয়া শুরু করি। কাঁঠালের বিচিটা কিন্তু আমার খুব পছন্দের একটা আইটেম। তো আলু আর কাঁঠালের বিচিটা ভেজে নিয়ে হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়েছি। যে মশলাগুলো আমরা অ্যাজ ইউজুয়াল খাই সেই মশলাগুলোই। তবে এই মাছ দিয়ে ঝোল রান্না করলে তরকারিটা খুব ভালো হবে বা হয়েছেও। এই ভয়েসটা যখন রেকর্ডিং করতেছি তখন তো এটা খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে, তারপরে এই ভয়েস রেকর্ডিং করছি। তারপরে আবার আমি গিয়েছিলাম একটু বাইরে, যার কারণে একটু দেরি হয়ে গেল। এটাও যেন একটা বিশাল কাজ এখন। নিজে রেগুলারই মেনটেন করতে হলে যে এই কাজগুলো কন্টিনিউ করতে হয়। একটা সময়, যে সময়ে আপনি ভিডিওটা ছাড়েন সে সময়ে যদি ছাড়তে পারেন তাহলে জিনিসটা ভালো হয়, কিন্তু আমারটা সেটা হচ্ছে না। 3 দিন ধরেই আমার শরীরটা খুব খারাপ, শ্বাসকষ্ট আছে এক, তারপরে আবার ঠান্ডা লেগেছে, আর এই কারণে এই অনিয়মগুলো হচ্ছে। আজকেও যখন এই ভয়েস রেকর্ডিংটা আমি করছিলাম তখন আমাকে বারবার পানি খেতে হচ্ছিল। যাই হোক, তারপরেও করার চেষ্টা করলাম। আর এই যে জাম্বুরা, সেই সেদিন 4 পিস জাম্বুরা নিয়ে আসা হয়েছিল, সেই জাম্বুরাগুলোর মধ্যে এই যে এইটুকুটা আমি বসে বসে খাচ্ছিলাম আর সেইটাও রেকর্ড করে নিলাম।
তারপরে হলো হচ্ছে কি যা বলছিলাম, শরীরটা খারাপ কেন হয়েছিল সেইটা হলো হচ্ছে একদিন বৃষ্টি কয়েকটা ফুটা মাথায় পড়েছিল। সে বৃষ্টির ফুটা যে এত বুমেরাং হয়ে দেখা দিবে নিজের শরীরে, সেইটা চিন্তা করতে পারি নাই। যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি, বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর আমার বাসায় তো একটা কম্পালসারি সাবজেক্ট হলো হচ্ছে ডাল। এই ডালটাও রান্না করব। ডাল না থাকলে আমার টেবিলটা যেন অধুরা। সবাই ডাল খুঁজে, আমার নিজেরও ভালো লাগে। তো এই ডালটাও বসিয়ে দিলাম। রান্নাঘরের অবস্থা যা ইচ্ছে তাই, মানে যতক্ষণ না পর্যন্ত রান্না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর এগুলো গুছানো যাবে না। তরকারির যতটুকু ঝোল আমি রাখবো বলে ভেবেছিলাম ততটুকু ঝোলটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব। রান্না বান্না করতে করতে হাঁপিয়ে উঠছিলাম আমি আজকে বারবার, কারণ হচ্ছে ধোঁয়া যখন যাচ্ছিল আমার শরীরের ভিতরে তখন কিন্তু খুব খারাপ লাগছিল। তারপরেও কি করব, নিজের কাজ সেগুলো করতেই হয়। আর এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখেন খুব কম কম পরিমাণে রান্না করি যেন খেয়ে দিয়ে শেষ করতে পারি। আর এবার করব বরবটি ভাজি। বরবটি ভাজিটাও খুব সাধারণ। আমার রান্নাবান্না সম্বন্ধে যারা যারা আমার ভিডিও দেখেন ধারণা হয়ে গেছে আপনাদের কত সহজে আমি রান্নাবান্না করে জীবনটারে চালাই। যেন হলো হচ্ছে যান বাঁচানো ফরজ। রসিয়ে কষিয়ে এতটা রান্না করার চাইতে হালকা পাতলা এভাবে রান্না করলেই ভালো লাগে। আর আমরা ইদানিং হয়তোবা দেখতে পারতেছেন যে আমরা খুব মশলা কম খাবার খাওয়ার চেষ্টা করছি, মানে যতটুকু না হলে নয় ততটুকু দিয়েই রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। একটু হলুদ দিয়েছিলাম বলে হলুদ হয়ে গেছে বরবটি ভাজাটা। আমি আবার এই হলুদ ভাজির চাইতে সবুজ ভাজি খাইতে পছন্দ করি। আবার আরেকটা বিষয়, এই বরবটিগুলো প্রায় পাকা পাকা ধরছিল, এই কারণেও এরকম হওয়ার কথা হয়তোবা। হয়ে গেছে রান্না, এবার এটাকে রেখে দিলাম। আর ডালটা একটু ফোড়ন দিব। ডালটার মধ্যে হলো গুতনি দিয়ে ঘেটে দিয়েছি, আর এইখানে একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিব। কড়াই না গরম হতেই পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, এটা গরম হতে হতে চুলাটা বাড়িয়ে দিয়ে গরম করে নিয়েছি। আর ডাল ফোড়নটাও এইভাবেই শেষ করেছি। আজকে শুকনা মরিচ ছিল না আমার, এই কারণে গুঁড়া মরিচ দিয়ে আজকে রান্নাটা শেষ করেছি। আর যে কেক, এটা হলো আমার একটা আপনজনই বলতে পারেন, সুখে দুঃখে ওকে আমি খুব স্মরণ করি। তো আমার যদি কোনো প্রবলেম হয় তাকে বলি, বা তার কোনো প্রবলেম হলে আমাকে বলে। এরকম একজন মনের মানুষ আছে, সে মানুষটা জাকিয়া শারমিন নাম। সে জাকিয়া শারমিন আমাকে এই কেকটা দিয়ে দিয়েছে। আমি সেদিন কেক খাইতে চেয়েছিলাম, আমার খুব মন চাচ্ছিল কেক খাইতে, আজকে সে বানিয়ে এনে দিয়ে গেছে।
তো কেকটা এত ভালো সেটা বলে বোঝাতে পারবে না। আবার তার কেকের পেজ আছে, সে কেক বিক্রি করেন। আর এই যে পেয়ারা, আর হলো হচ্ছে আদা, জাম আলু, আর হলো এক গাদা শুকনা মরিচ, এগুলো নিয়ে এসেছে হাজব্যান্ড। আর সাথে কলা নিয়ে এসেছিল। আর আরেকটা হলো গুঁড়া মাছ, বহুদিন পর আজকে গুঁড়া মাছ নিয়ে এসেছে। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমি বহুদিন ধরে গুঁড়া মাছ খাই না বা রান্না করি না। তো সেই গুঁড়া মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এই যে এই জিনিসটা নিয়ে এসেছি, এটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে এটা শেয়ার করা গেল না, ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, তাই এটাকে আর দেখালাম না, হয়তো বা কোনো দিন আপনাদের দেখাবো। এটা 7 পিসের একটা সেট, খুব কম দামে নিয়ে এসেছি। এই সেটের আমার খুব দরকার ছিল। আর এই মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঠান্ডা লাগলে কি কলা খাওয়া যায় কি না সেটা জানাবেন তো। আজকে চলে যাচ্ছি, শুভরাত্রি জানিয়ে। আল্লাহ হাফেজ।